100% উপকার হবে। যারা বিয়ে করতে ভয় পান তারা খান, আপনারা কাঁচা খাবেন একটু মধু মিশিয়ে। আমি বলছি যে এটা খেয়ে যখন আপনি যে রাতে সহবাসে যাবেন, পরদিন অবশ্যই আপনার স্ত্রী মাজা নিয়ে উঠতে পারবে না। বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনার কাছে আমি আসলাম দুটি কথা করার জন্য। আর আমি শুনছি আপনি যে কোনো রোগের বিস্তারিতভাবে গাছগাছালি দিয়ে এবং মানুষকে বুঝিয়ে ভালোভাবে চিকিৎসা করতে পারেন, এটা আমি শুনছি অনেক লোকের মুখে। এই কারণে খুঁজতে খুঁজতে আপনার কাছে চলে আসলাম দুটি কথা নেওয়ার জন্য। আমাদের এমন এমন এখন যে সময়টা চলে আসছে, ছেলেরা এই ভিডিও মোবাইল দেখে দেখে এমন পর্যায়ে চলে গেছে, তাদের পুরুষ লিঙ্গ একদম নেই, বোঝা যায় একদম ড্যামেজ হয়ে গেছে।
ড্যামেজ হয়ে গেছে।
তার বাবা মা তার সে বিয়ের উপযুক্ত হয়ে গেছে। তার বাবা মা যদি তাকে বলা হয়, বাবা তোমাকে আমি অমুক জায়গায় মেয়ে দেখছি, চলো যাই মেয়ে দেখে নিয়ে আসি, সে যায় না। কেন যায় না সেটা বলে না, কিন্তু বিস্তারিতভাবে ছেলের বন্ধু বান্ধবের কাছ থেকে শোনা যায় তার আসলে পুরুষ লিঙ্গই নেই, আছে যেটা মানুষের থাকে 8 ইঞ্চি, তার আছে 3-4 ইঞ্চি পুরুষ লিঙ্গ আছে, কিন্তু দাঁড়ায় না, দাঁড়াইলে 2-1 মিনিটে শেষ হয়ে যায়। আসলে এরকমভাবে আমরা অনেক সমাজের ভিতরে অনেক ছেলে আছে, আমরা শুনছি। এই ছেলেদের জন্য আপনার কাছে আসা যে এই জিনিসটা একদম নির্মলভাবে অল্প কিছু খরচা করে যেন সে ছেলেটা ভালো হয়। আর এসব হয় কিন্তু এখন দেখা যায় খুব গরিব ঘরের ছেলেরা। এই ডিজিটাল দেশ এসে মানুষ একদম নষ্ট হয়ে গেছে। তা আপনার কাছে আসলাম যে অল্প খরচে একটা ছেলে যেন সুস্থ হয়। একটা ছেলে যদি সুস্থ হয় তাহলে অবশ্যই আপনার জন্য দোয়া করবে। তা আপনার কাছে অনুরোধ, আপনি বিস্তারিত খুব সুন্দরভাবে আমাকে একটু এই ভিডিওতে বলবেন।
ধন্যবাদ আপনাকে। আমি বলবো, আমি এমন একটা গাছের আলুর কথা বলবো, এই আলুটা খেয়ে যদি কেউ সহবাসে যায়, স্ত্রী পরের দিন মাজা নিয়ে উঠতে পারবে না। এটা 100% পরীক্ষিত আমল এটা। আর আপনি যে প্রশ্নটা করেছেন যে অনেকে বিয়ে করতে ভয় পায়, বাবা মা তাকে বিয়ে করাইতে চায়, এইদিকে ওইদিকে পাত্রী দেখে বিয়ে করাতে চায়, কিন্তু সে বিয়ে করে না, বিয়ে করতে চায় না।
জি জি, বিয়ে করে না, করে না। জি
আবার অনেক পুরুষ আছে যে স্ত্রী সহবাস মাসে একবার যায় না ভয়ে, যে গেলে কি লাভ কি, আমি তো দুর্বল, মানে আমি তো জানি আমি দুর্বল।
জি জি
তো সেক্ষেত্রে অনেকেই ভয় পায়। তো ভয় পাওয়ার কিছু নাই। আমি সবাইকে অনুরোধ করে বলবো, এই আলুটা আপনারা খান, আপনাদের 100% উপকার হবে। যারা বিয়ে করতে ভয় পান তারা খান, এটা একদম বিনা খরচে। ভাই বলছে যে অল্প খরচে, অল্প না, এটা 1 টাকাও খরচ লাগবে না। এটা আপনি যে কোনো ক্ষেতে খামারে, বাড়ির আশেপাশে মরিচ ক্ষেত বা মূলা ক্ষেত বা ধান ক্ষেত, যে কোনো ক্ষেতের আশেপাশে এই আলুটা পাওয়া যায়। এই গাছের নিচে আলু হয়, সেই আলুটা আপনারা কাঁচা খাবেন একটু মধু মিশিয়ে। আপনাকে গ্যারান্টি দিব, আপনি যেদিনই এই সহবাসে যাবেন এই আলু খেয়ে আপনার স্ত্রী মাজা নিয়ে উঠতে পারবে না। সে আলুটা হলো বাদাল গাছ। আপনি কি চিনেন বাদাল গাছ?
জি না, চিনি না।
বাদাল গাছ, প্রিয় ভিউয়ার্স, সম্মানী ভিউয়ার্স, আপনারা যদি বাদাল গাছ কেউ না চিনে থাকেন, আমি গাছটা ভিডিও করে ভিডিওতে শেষের দিকে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে দেখে আলুটা চিনে নেবেন। এই আলুটা কিন্তু খায়, কিছু কিছু পশুরা খায়, যেটাতে এদের মারাত্মক সেক্স পাওয়ার চলে আসে। হ্যাঁ, ওরা খায়। আপনি আমি মানুষ যারা, তারাও এটাকে পরীক্ষিতভাবে খাবো। এটার কোনো দুর্বলতা নাই, এটার মধ্যে কোনো ভয়ের কিছু নাই। আপনারা অবশ্যই অবশ্যই এটা খাবেন, কাঁচাও খাবেন, মধু মিশিয়ে খাবেন, হ্যাঁ, কোনো সমস্যা নেই। তো এটার নিয়মটা আমি বলে দিচ্ছি। এইটা আপনারা যখন খেতে খামারে যাবেন, বাড়ির আশেপাশে যাবেন, গিয়ে দেখবেন এই গাছটা আছে, একটা কাঁচি নিয়ে যাবেন বা একটা ক্ষেত নিড়ানি দেয়, এটাকে কি বলে ভাই, এটার নাম কি, যে ক্ষেত নিড়াই এরকম, হ্যাঁ কাঁচি বা হ্যাঁ এরকম একটা নিরিকাচি নাকি কি বলে, হ্যাঁ হ্যাঁ পাচন বলে কেউ, পাচন পাচন আমি নামটা বলে গেছিলাম, পাচন।
কেসি কেসি পাচন বলে, পাচন।
এটা নিয়ে যাবেন, নিচ থেকে মাটি সহকারে উঠায় দেখবেন এর নিচে এরকম আঙুলের মতো মোটা একটা আলু হয়ে রয়েছে।
জি
সেই আলুটা তুলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আপনি এক চামচ মধুর সাথে ওই আলুটা উপরে চামড়াটা ছুলে এই আলুটা ভালো করে ভিজিয়ে, হ্যাঁ আপনারা যদি চান যে একটু চ্যাপটা করে বা পিষে এটার সাথে মিশিয়ে খাবেন, খাইতে পারেন, কাঁচা চান খাইতে পারবেন, কিন্তু মধু মিশিয়ে খাবেন। মধু এক চামচ মধুর সাথে একটা গাছের আলু মিশিয়ে খাবেন। আমি বলছি যে এটা খেয়ে যখন আপনি যে রাতে সহবাসে যাবেন, পরদিন অবশ্যই আপনার স্ত্রী মাজা নিয়ে উঠতে পারবে না। এটা 100% গ্যারান্টিযুক্ত।
এইটা আপনারা কোথায় পাবেন আগেই বলছি, গাছটা কিভাবে চিনবেন সেটাও আগে বলছি যে আমি একটা ভিডিও দিয়ে দিব এই গাছের ভিডিও শেষে গাছটা চেনার জন্যে। তো সেক্ষেত্রে ভাইয়ের যে প্রশ্নটা ছিল যে যারা বাবা মা বিয়া করাইতে চায় তারা বিয়া করে না, আবার কেউ এক মাসে স্ত্রী সহবাস করতে যায় না, তারা ভয় পায়।
জি।
কিন্তু ভয়ের কিছু নাই, কোনোরকম ভয় পাবেন না। এই গাছটা অবশ্যই সংগ্রহ করবেন, কারণ একটা টাকাও খরচ নাই, বিনা পয়সায় এই চিকিৎসাটা আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। আপনারা ইউটিউবে, ফেসবুকে, বিভিন্ন মাধ্যমে বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা এইসব ভিডিও দেখেন, দেখতে দেখতে আপনারা বিরক্ত। কিন্তু আমি যে কথাগুলি বলছি এগুলি পরীক্ষিত, এগুলি বিরক্ত হওয়ার কিচ্ছু নাই। অবশ্যই অবশ্যই আপনি আলুটা খাইয়ে চেক করবেন, এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আপনি অবশ্যই অবশ্যই খাবেন। এক চামচ মধু, একটা আলু অবশ্যই খাবেন। তো ভিউয়ার্স, আমি সবাইকে অনুরোধ করব, আমার কথাগুলি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিবেন। আর যদি আপনি মনে করেন আমি আরও পাঁচজনকে ভিডিওটা দেখাবো, জানাবো, বুঝাবো, শোনাবো, তাহলে ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করা কোনো টাকা পয়সা খরচ লাগে না, লাইক করতে কোনো টাকা পয়সা খরচ লাগে না। আর যারা এই চ্যানেলে নতুন আছেন তারা ভিডিওটা দেখার পরে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটু ভালো কিছু কমেন্ট করবেন, কারণ আপনার একটা লাইকের মাধ্যমে, একটা কমেন্টের মাধ্যমে যদি আরেকজনে এই ভিডিওটা পায়, সেও যদি এটা দেখে উপকৃত হয়, তাহলে আপনারও এখানে কিছু না কিছু সওয়াব অবশ্যই পাবেন। মানুষ পৃথিবীতে আসে আরেকটা মানুষকে সাহায্য করার জন্যে। আমি আল্লাহ আমাকে যে জ্ঞান দিয়েছে সেটাকে আমি প্রচার করছি ইউটিউবের মাধ্যমে, কারণ প্রত্যেকটা বাড়ি বাড়ি গিয়ে আমি খুঁজে খুঁজে কিন্তু এইসব প্রচার করতে পারবো না। সেই ক্ষেত্রে আমি ইউটিউবের মাধ্যমে প্রচার করে দিচ্ছি। আপনাদের কাছে আবারও অনুরোধ রইল, ভিডিওটা লাইক করবেন এবং নতুন যারা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।